ব্রোকলির এই রেসিপিটি খেতে যে এতটা মজার, তৈরি না করলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ব্রোকলির ডিম চপ। আর এই চপটি খেতে এতটাই মজার যে না খেলে আপনারা বুঝতে পারবেন না। ইফতারে, বিকেলের নাস্তায় অথবা অতিথি আপ্যায়নে এই স্ন্যাক্সটি খেতে কিন্তু ভীষণ মজার। ব্রোকলির দুটি ফুল নিয়েছি আর ফুলগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পর এখানে একটি পেঁয়াজও গ্রেট করে নিচ্ছি, সাথে একটি কাঁচামরিচও গ্রেট করে নেব। তো গ্রেট করে নেওয়ার পর একটি পাত্রে ঢেলে নেব। পাত্রে ঢেলে নেওয়ার পর এখানে অ্যাড করব দুটি ডিম, আর দিয়েছি এখানে টালা জিরে গুঁড়া, চিলি ফ্লেক্স, সামান্য একটু দিয়েছি চাট মশলা, স্বাদ মতো দিয়ে দেব লবণ। দিয়ে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা এখানে যতটুকু পরিমাণে স্ন্যাক্সটি তৈরি করবেন ততটুকু পরিমাণে এখানে ডিমটা অ্যাড করতে পারেন। আমি কলিটা যতটুকু নিয়েছি তার পরিমাণ বুঝে এখানে দুটি ডিম নিয়েছি। তো সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি রেগুলার রান্নার তেল। আর তেলটা দিয়ে দেওয়ার পর ডিমের মিশ্রণটা এখানে ঢেলে দিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিন্তু একটু সমান করে দিয়েছিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কম আঁচে এই ডিমের মিশ্রণটি ভাজতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে চারকোনাভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এখানে নিয়ে নেব পরিমাণ মতো বেসন। বেসন দিয়ে এই চপটি তৈরি করব। তো এখানে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি বেসন। আর এখানে অ্যাড করেছি লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর টালা জিরে গুঁড়োটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব। একসাথে অনেকগুলো পানি দিতে যাবেন না, আমার মতো এরকম অল্প অল্প পানি দিয়ে তারপরে ব্যাটারটা তৈরি করবেন। এটা একটা পর্যায়ে যখন মিশ্রণটা এরকম পর্যায়ে এসে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করব সামান্য একটু বেকিং সোডা। সোডাটা দিয়ে দেওয়ার পর আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হবে ব্যাটারটা। চামচের মধ্যে লেগে থাকে এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। গরম তেলে ভেজে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এভাবে করে সবগুলো চপই ভেজে নেব। ভেজে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি বলবো একবার হলেও এভাবে এই রেসিপিটি তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।